যে জামাতে ইসলামের সাথে জমিয়ত জুটে যাবে না।
জামাতের সঙ্গে জোট বাঁধার সম্ভাবনা কতটুকু?
আসলে জামাতে ইসলামের সঙ্গে জমিয়ত উলামা ইসলামের জোট বাঁধার বিষয় যেটি আছে, আমি ঢাকার মিটিংয়ে যখন ছিলাম সেখানে দেখেছি বিভিন্ন জেলা থেকে যে নেতৃবৃন্দ আসছিলেন জমিয়তের সভাপতি, সেক্রেটারি জেলা পর্যায়ের, ওনাদের মতামত নেওয়া হয়েছে। আমি একজন কোন জেলার নেতাকে পাই নাই যে জামাতে ইসলামের সাথে জুটে যাবেন। কিন্তু কেন যাবেন না, এর দুটি কারণ। একটি কারণ তো পূর্বের জামাতে ইসলামের প্রতিষ্ঠাতা যে মৌলানা আবুল আলা মওদুদী সাহেব, ওনার কিছু আকীদা বিশ্বাস যেগুলো আছে এগুলো আগে যেভাবে ছিল এখন এইভাবে আছে, থাকার কারণে আলিম উলামা এই জুটে যাইতে পছন্দ করেন না। তার সাথে সাথে পাঁচ তারিখের পরের যে অবস্থা আছে, এই অবস্থা সেদিন ঢাকায় দেখলাম সব উলামা একরামগণ এসে যে বিষয়গুলো আলোচনা করেছেন যে এটা কোন কেমন ইসলামী দল হলো, যে দলের নেতাকর্মীরা মন্দিরে যায়, মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, এরপরে বিভিন্ন ধরনের অপকর্মে জড়িত যেগুলা ইসলামী দলের সাথে মানায় না, এই হিসাবে তার সাথে সাথে বিভিন্ন জায়গা মসজিদ মাদ্রাসায় মসজিদ মাদ্রাসায় কমিটিতে ঢুকার জন্য রাজশাহী বিভাগে তো এমন আমাদের কাছে যে রিপোর্ট আসছে, রাজশাহী বিভাগে প্রায় একশো জনের মতো ইমাম সাহেব পরিবর্তন করেছে ওনারা, যে যেখানে ওনাদের প্রভাব আছে ইমাম সাহেবকে পরিবর্তন করে ওনাদের ইমাম নিয়োগ দিছে। এর আগেও আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ কথা বললে বা বিএনপির বিরুদ্ধে কেউ কথা বললে ইমাম সাহেব পরিবর্তন হয়েছে, কিন্তু পরিবর্তন হওয়ার পরে এই কওমি উলামা একরাম থেকে যারা ইমাম ছিলেন ওনাদেরকেই আবার নিয়োগ দিছে। কিন্তু এইবারের পরিবর্তনটা একটু ব্যতিক্রমী। সেই দিনের আলোচনা থেকে আমরা যা শুনলাম যে ইমাম পরিবর্তন হওয়ার পরে এরপরে যাদেরকে নিয়োগ দেওয়া হয় এটা দলীয়ভাবে ওনাদের দলের জামাতে ইসলামের লোককে নিয়োগ দেওয়া হয়। এইসব বিষয় দেখে সারা দেশের আলিম উলামাদের পরামর্শ হলো যাতে জামাতের সাথে জমিয়ত জুটে না যায়। এই হিসাবে জমিয়তের প্রাথমিক পর্যায়ে এক পর্যায়ে সিদ্ধান্তই হয়ে গেছে যে জামাতে ইসলামের সাথে জমিয়ত জুটে যাবে না।
এটা ফাইনাল সিদ্ধান্ত।
এটা এক পর্যায়ে ফাইনালে ধরা যায়।